আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। polytechnic বন্ধু মহলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে টপিকটা হচ্ছে যে আমি কোথায় ভর্তি হব। তা আমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছি, তো পরীক্ষা দেওয়ার পরে আমাদের কিন্তু অনেকেরই এখন সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছি যে আমরা কোথায় ভর্তিটা হব। যেমন আমাদের এসএসসির পরে আমাদের কিন্তু দুইটা দিকে আমরা ভাগ হয়ে যাই, সেটা হচ্ছে একটা ইন্টার অর্থাৎ জেনারেল, আর একটা হচ্ছে polytechnic বা diploma. তো এই দুইটা সেক্টরে আমাদের কিন্তু আবার এর ভিতরে অনেকগুলো ট্রেড আছে, যেগুলোতে আমাদের ভাবনা বা চিন্তার ভিতর চলে আসছে যে আমি কোথায় ভর্তি হব। তো আজকে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও থাকবে, সবাই আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ইনশাআল্লাহ এখান থেকে আপনাদের ভালো একটা পরামর্শ পেয়ে যাবেন। তো ইন্টার সেক্টরে বা জেনারেলে যারা ভর্তি হতে চাচ্ছেন, তো তাদের যে বিষয়টা সেটা হচ্ছে তাদের দেখেন একদম সিম্পল, সেটা হচ্ছে যে আর্টস, কমার্স, সায়েন্স তিনটা টেকনোলজি আছে। এখানে কিন্তু আপনি খুব সহজে যে কোনো একটা বেছে নিয়ে পরিবারের সাথে কথা বলে ভর্তি হতে পারবেন। দেন পলিটেকনিকে কিন্তু প্রায় 10 থেকে 15টি টেকনোলজি রয়েছে। সেখানে কিন্তু ভর্তি হতে গেলে আপনাদেরকে চিন্তা করতে হবে যে অনেকগুলা, যে আমি কোথায় ভর্তি হব, আমার জন্য কোন ডিপার্টমেন্টটা ভালো হবে, আমি কোনটাতে পড়লে আমার চাকরি হবে বা আমি পারবো। অনেকে দেখা যাচ্ছে যে অনেক খোঁজে এরকম যে কোন ডিপার্টমেন্টে ম্যাথ নাই, আমি ম্যাথ খুব কম পারি, আমি সেগুলোতে পড়বো না। আবার কোনোতে বলে যে আমি বেশি অতিরিক্ত কোনটাতে, মানে কষ্ট বেশি কোনটা। তো অনেক দিক দিয়ে কিন্তু তারা চিন্তা ভাবনা করে কিন্তু একটা ডিপার্টমেন্ট তারা চুজ করে। তো এখন সহজে আমরা কীভাবে ডিপার্টমেন্টটা চুজ করব সেই বিষয়টা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে যে আগে সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে আমি যে ডিপার্টমেন্টে ভর্তি হতে চাচ্ছি সেই ডিপার্টমেন্টে আমার পরিচিত কেউ আছে কিনা। কারণ এখন আমরা সবাই জানি যে যে কোনো কোম্পানির চাকরি বলেন বা যে কোনো চাকরি বলেন, রেফারেন্স ছাড়া কিন্তু চাকরিটা খুবই কম হয়। বর্তমানে engineering অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু সাধারণ একটা কোম্পানিতে চাকরি করতে গেলেও আপনাকে কিন্তু রেফারেন্সের প্রয়োজন হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে আগে চুজ করে দেখতে হবে যে আপনার পরিচিতর ভিতরে, আপনার আত্মীয়, নিকটস্থ আত্মীয়র ভিতরে যে কে কোন টেকনোলজি নিয়ে পড়াশোনা করছে এবং জব করছে, আপনি তাদেরকে বলে আপনি সেই ডিপার্টমেন্টে ভর্তি হবে। সেটা নর্মাল ডিপার্টমেন্ট হোক, সেটা বাইরে কোনো জায়গায় হোক, আপনার নিজ জেলাতে না থাকুক অন্য জেলাতে আছে, তো সেই ক্ষেত্রে আপনাকে ওই টেকনোলজি দেখে পড়তে হবে, এটা আমার সাজেস্ট। সেই ক্ষেত্রে হবে কি, তাহলে আপনার দেখা যাচ্ছে পড়া শেষ করে তার কাছে গিয়ে বা যে কোনো মাধ্যমে আপনি কিন্তু চাকরিটা নিতে পারবেন। তো বর্তমানে র্যাঙ্কে আছে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, RSC, এগুলো কিন্তু খুব ভালো, কম্পিউটার এগুলো খুব ভালো মানে র্যাঙ্কে আছে আর কি। আর বাকিগুলো যে যে আমার একটা প্রশ্ন থাকে সবার কাছে, সেটা হচ্ছে যে অন্যান্য বলে যে এনভায়রনমেন্টটা, ইলেকট্রনিক্স, যে দুর্বল যে ফুড, এগ্রিকালচার যেগুলো আছে, এইগুলোতে আমাদের মনে হয় অনেকে ভাবে যে মনে এগুলোতে জব নাই বা এই সেক্টরগুলোতে পড়াশোনা করলে হয়তো বা কিছু হবে না। তো দেখা যায় কি আমরা গণনা করি যেটা, সেটা বাস্তব মানে বর্তমান অবস্থাকে নিয়ে আমরা কিন্তু গণনা করি। সেটা হচ্ছে যে আমাদের এখন এটাই চাকরি নাই, তাহলে এটা পড়াশোনা করা যাবে না, এটা পড়লে পরে চাকরি হবে না। তো আমাদেরকে সেটা সেইভাবে দেখতে হবে, কারণ 4 বছর পরে আমাদের কোনটাতে অগ্রগতি বেশি হবে, কোনটার চাকরির বাজার ভালো হবে, আমাদের কিন্তু সেইটা দেখে কিন্তু আমাদের ভর্তিটা কনফার্ম করতে হবে। তো এখন আমরা হুটহাট যে কোনো একটা টেকনোলজিতে ভর্তি হয়ে গেলাম, চান্স পেলাম যেখানে সেখানে ভর্তি হয়ে গেলাম, পরবর্তী দেখলাম যে এর কোনো ভবিষ্যৎ নাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য 4টা বছর পুরোটাই মাটি। তো এই জন্য আমি বলতেছি, যেমন একটা জিনিস খেয়াল করে বলি, আরএসি একটা ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে যে রেফ্রিজারেটর আর এয়ার কন্ডিশনার। তো এইটার কাজ হচ্ছে কিন্তু ম্যাক্সিমাম ফ্রিজ, এসি এই জাতীয় রিলেটেড কিছু হচ্ছে নিয়ে আর কি এটা এই সাবজেক্টটা। তো 4 বছর আগে যারা পড়তো তারা কিন্তু ম্যাক্সিমাম লোকই আমাদের দেখা গেছে যে তারা আরএসিতে পড়তে রুচিবোধ করতো না বা কেউ চান্স পাইলে পড়তে দিত না। তো এই ক্ষেত্রে আমরা তখন কিন্তু খুব কম এবং বাংলাদেশে চাকরি সেভাবে ছিল না। এটা করতে গেলে অবশ্যই আপনাকে বাইরে দেশে যেতে হবে, বাইরে পড়তে হবে, চাকরিগুলো বাইরে করতে হবে। তো সব মিলে দেখা যাচ্ছে যে আরএসিতে পড়তে কারোর ইচ্ছা খুব কম ছিল এবং পড়তো না। তো সেই ক্ষেত্রে এখন বর্তমানে একটা হিসাব করে দেখেন যে 4 বছর আগে এটা চিন্তা করে দেখেন, 4 বছর আগে কিন্তু আমাদের এলাকায় বা গ্রামে বা শহরে সেভাবে কিন্তু এসি বা ফ্রিজের প্রচলনটা কিন্তু অতটা ছিল না। এই বর্তমান এখন যে 4 বছর, এখন এই পরের 4 বছর বর্তমান 24 সালে যে রানিং, এখন ফ্রিজ এসি যতটা চাহিদা, 4 বছর আগে কিন্তু ততটা ছিল না। এবং যত মানুষের চাহিদা বেশি, জিনিসগুলা হচ্ছে বেশি এবং সমস্যা হচ্ছে বেশি, যার কারণে লোকও কিন্তু এখন খুবই প্রয়োজন হচ্ছে অনেক ক্ষেত্রে। আবার দেখেন এসিটা কিন্তু গ্রামে খুব একটা কম, মসজিদে দেখা যায়, আর বাকিটা কিন্তু খুব একটা বাসায় দেখা যায় না। এমন কি নয় যে 4 বছর পরে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এসি হবে। তো সেই ক্ষেত্রে তখন কিন্তু আরএসি ডিপার্টমেন্টের মূল্য কিন্তু তখন বেশি হবে। আর সিভিল ডিপার্টমেন্টের মূল্যটা দেখেন, এখানে প্রচুর engineer, আমরা সবাই জানি সিভিলের চাকরি বেশি, সিভিলেই বেশি। তো এখানে কিন্তু কম্পিটিশনও বেশি, চাকরিও বেশি, কাজও বেশি। সিভিলের কাজ কিন্তু বসে তো থেমে থাকে না, কারোর একতলা হলে কারোর দুইতলা, দুইতলা থেকে পাঁচতলা, মানে হতেই থাকবে। সেই জন্য আমরা যেই টেকনোলজিটা নিব সেটা আমরা ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যতে আমাদের কি হবে, 4 বছর পরে আমার এই ডিপার্টমেন্টের কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে, আমরা সেইটা ডিপেন্ড করে তারপরে সেই টেকনোলজিতে অবশ্যই ভর্তি হব। এবং ভর্তি হতে গেলে পলিটেকনিকে যারা ভর্তি চান্স হবে, তারা চান্স নিতে গেলে আপনার পছন্দের একটা টেকনোলজি আছে বা চান্স পেতে চাচ্ছে, আপনার পয়েন্ট কম, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই লিস্ট অর্থাৎ পলিটেকনিক্যালে যে আবেদন করে, আবেদন করার সময় এখানে কিছু সিস্টেম আছে। যদি সিস্টেমটা ফলো করে আপনি যদি আবেদন করেন, সেক্ষেত্রে আপনার কম পয়েন্ট নিয়েও আপনার সেই কাঙ্ক্ষিত ডিপার্টমেন্ট পেয়ে যাবেন। আবার দেখা যাচ্ছে কম পয়েন্ট নিয়ে আপনাদের সে কলেজেও, যে কলেজে থাকতে যাচ্ছেন বা নিজ জেলায় থাকতে যাচ্ছেন, সেটাতেও কিন্তু সম্ভব। কিন্তু এখানে আমরা অনেকেই যারা কম্পিউটার দোকান আছি বা অনেকেই আমরা কি বাংলাদেশে প্রায় 56টা polytechnic আছে, আমরা কিন্তু 56টা polytechnic সম্পর্কে মোটামুটি কারোরই কিন্তু সেভাবে ধারণা নাই। যারা পলিটেকনিকের স্টুডেন্ট আছে একমাত্র তাদেরই, তারা ম্যাক্সিমাম পলিটেকনিকের সাথে সংযুক্ত আছে, ম্যাক্সিমাম polytechnic একটু জানা আছে যে কোথায় কতটুকু চান্স হয়, কতটুকু কি হয়, এই কারণে তারা কিন্তু বুঝতে পারে। এবং সেই ক্ষেত্রে তারাই যদি আবেদন করে বা তারা যদি বলে দেয়, আপনার সাজেস্ট করে বড় ভাই থেকে যারা পলিটেকনিকে পড়ে, তো তারাই তাদের যেগুলো দেখবেন যে খুব কার্যকরী হবে। আর কম্পিউটার দোকানটা গেলে আপনি বলে যে অমুক জায়গায় যান তমুক জায়গায় যান, তারা অনেকে জানে না যে সব পলিটেকনিকের নামগুলো জানে না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই যেখানে আবেদন করবেন বড় ভাইদের থেকে অবশ্যই জেনে, যারা diploma তে পড়ে তাদের থেকে জেনে কিন্তু তারপরে আবেদন করবেন যে কোথায় দিলে আমাদের চান্সটা হবে। অনেকে দেখা যায় ক্লাস পাওয়ার পরেও কিন্তু বিভিন্ন টেকনোলজির চান্স পায় না। গত বছর আমি অনেকগুলোর আবেদন করছি, তো দেখা গেছে আবার অনেক কমেন্টও পেয়েছি আমি এরকম যে ভাই আমার এই প্লাস, তারপরও আমি চান্স পাই নাই। এটা আসলে দুঃখজনক একটা বিষয় চান্স পাওয়ার কারণটা। এই কারণ হচ্ছে তাদের আবেদন করার সিস্টেমটা তাদের ভুল ছিল। আবার অনেকে দেখা যাচ্ছে কম পয়েন্ট নিয়েও সেই পলিটেকনিকের চান্স পেয়েছে। তো গত বছর আলহামদুলিল্লাহ অনেকগুলো করে দিয়েছি, সবগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এবারে যদি কেউ আবেদন করতে চান সেক্ষেত্রে অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দিতে হবে আপনাদেরকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, একটা ছবি আর আপনার ফোন নাম্বারটা।
আর যারা জেনারেল নিয়ে যা পড়তে চান, সেক্ষেত্রে যদি কেউ ডাক্তার বা engineer হতে চান, অবশ্যই আপনাদেরকে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে।
এই ফোন নাম্বারটা দিলে আপনার ই হয়ে যাবে, আমি আবেদনটা করে দেবো।
আর যদি ব্যবসা, ব্যাংকে বা অন্যান্য চাকরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে ব্যবসা যে আছে কমার্স সাবজেক্ট আছে সেখানে পড়তে হবে।
আবেদন হয়ে গেলে পিডিএফ করে পাঠিয়ে দেবো, পরে আপনি পিডিএফটা দেখে পরবর্তী আপনি লিস্ট এদিক ওদিক করতে পারবেন, সমস্যা নাই।
এবং যে কোনো সাবজেক্ট আপনার যদি আর্টসের থেকে কমার্স থেকে কিন্তু কম পয়েন্ট নিয়ে কমার্সে ভর্তি হওয়া যায়, এটা একটু ভালো করে মাথায় রাখেন।
তো আপনাদের অবশ্যই আর যারা জেনারেলে যারা পড়বেন
যারা আবেদন করবেন তাদের রেজাল্ট খুব কম আছে, তারা যদি ভালো কলেজে ভর্তি হতে চান সেক্ষেত্রে আর্টসের থেকে কমার্সে কিন্তু পয়েন্ট কম লাগে, সেই ক্ষেত্রে আপনারা কমার্সও দিতে পারেন। তবে কমার্সে কিন্তু সব ম্যাথ, অনেকে আমরা ম্যাথ দেখে খুব ভয় পাই, তো এই জিনিসটা মাথায় রেখে কিন্তু ভর্তি হবেন। আর আর্টস তো মানবিক শাখা, এখান থেকে কিন্তু ম্যাথ সব কিছুই করা যায়, শুধু ডাক্তার engineer বাদে আপনি সব আর্টস থেকে করতে পারবেন, সমস্যা নেই। তো এটা ডিসাইড করবেন আপনারা নিজেরা। আসলে প্রত্যেকটার পিছনে কেউ আপনাকে বলে দেবে না যে এইটাতে পড়লে এইটাই হবে। মূল টার্গেটটা থাকবে আপনার নিজের, আপনাকে জাস্ট ভালো মন্দ বিচার করতে হবে। জাস্ট যারা বলবে বলবে যে এটা এমন, এটা এমন, এই রাস্তাটা এমন, এই রাস্তাটা এমন, আপনাকে শুধু পথই দেখাবে, কিন্তু কেউ সঠিক সিদ্ধান্ত দিবে না। এখন আপনার ভিতরে কতটুকু লোড আছে, কতটুকু নিতে পারবেন, কতটুকু আপনি পারবেন, সেইটুকু বিবেচনা করে ফ্যামিলি আপনাকে কতটুকু চালাতে পারবে সেটুকু বিবেচনা করে আপনি আপনার মতো সিদ্ধান্ত গ্রহণ করবেন যে আপনি পলিটেকনিকে পড়বেন নাকি জেনারেলে পড়বেন। আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো যে পলিটেকনিক্যালে ভর্তি হতে কত টাকা লাগে এবং 4 বছরের মোট খরচ কত এবং ইন্টারে কত এবং polytechnic রিলেটেড সকল ধরনের ভিডিও আমরা আমাদের polytechnic বন্ধুমহল ইউটিউব চ্যানেলে আমরা সব কিছু দিয়ে থাকি। এবং এখানে আবেদন পদ্ধতি, জেনারেল আবেদন পদ্ধতি এবং কখন কি করতে হবে, কোন সময় কি দরকার, বিস্তারিত সকল আপডেটের আগে আমরা ভিডিওগুলো পাবলিশ করি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।